দর্শক, আজকে আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার ফুফাতো ভাই মহিবুল। তো তাকে নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওটা ব্যাপক সাড়া পেয়েছে, তাই তাকে অন সেকেন্ড আরেকবার welcome করছি। তো মহিবুল, বলো তো আমরা এখন কোথায় আছি?
এটা হচ্ছে উত্তমনগর।
অতুলনগর না? তো আমরা এখানে কেন এসেছি বলো তো? আমরা এই মূলত প্রকৃতিকে দেখতে এসেছি। কেমন লাগছে তোমার?
এখানে প্রকৃতি অনেক সুন্দর, সেটা আমরা দেখতে এসেছি আর সবাইকে দেখাতে এসেছি।
দেখেন সামনে শীতকাল, তো খেজুর গাছ, এই যে পেছনের সারিতে, আমাদের রাস্তার পেছনে যে দেখতে পাচ্ছেন খেজুর গাছ, সারি সারি খেজুর গাছ একসাথে। দেখেন এখানে ধানের ক্ষেত, তারপর যে কলা বাগান, তারপর আকাশ, তারপর মনে করেন যে এখানে দূর দূরান্ত দেখেন ওই যে মাটিভাঙ্গা ব্রিজ দেখা যাচ্ছে। তো একটা জায়গায় কতগুলো কম্বিনেশন, আপনি যদি কখনো আসেন বিকেল বেলা দেখবেন যে ভালো লাগবে। আর মহিবুল, তুমি বলো তো তোমার গ্রাম ভালো লাগে নাকি শহর ভালো লাগে?
ভাই, আমাদের গ্রামে ভালো লাগে।
গ্রাম কেন ভালো লাগে?
গ্রামে আমরা এই আলো বাতাস অনেক ফ্রি মাইন্ডে চলতে পারি, ঘোরাফেরা করতে পারি। কিন্তু শহরে আমরা এই সুযোগটা পাই না, গাড়ি ঘোড়া যানবাহনের কারণে এই সুযোগটা পাই না আমরা।
শহরে শুধু ইট পাথরে ভরা, তাই না?
জি।
আর শহরের মানুষগুলো কি যান্ত্রিক, মানুষের মনে কোনো ফিলিংস নাই, অনুভূতি নাই। আমার গ্রামের মানুষগুলো কি বলো, অনেক ভালো, অমায়িক। আমাদের যেমন প্রকৃতির মতো আমরা স্নিগ্ধ, অমায়িক। এখানে যদি আপনার যারা শহর থেকে ভিডিওটা দেখছেন, সামনে শীতকাল, উইন্টার ভ্যাকেশন পাবেন। তো এই যে দেখেন খেজুর গাছ, এখনো নিড়ানি নিড়ানি শুরু হয় না, এটা নিড়ানি হবে, এখান থেকে রস বের হবে। তো তখন আমরা পিঠা বানাবো। কি কি পিঠা যেন পাওয়া যায় শীতকালে? চিতই পিঠা, ভাপা পিঠা, রসের পিঠা, এইগুলো আরো অনেক।
রসের পিঠা, আরো অনেক ধরনের কিছু পাওয়া যায়।
তো আপনাদেরকে গ্রামে এই ভিলেজে আসার জন্য welcome করছি। যারা শহর থেকে দেখছেন তারা অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং কারা কারা আমাদের সাথে থাকেন, প্রায় ভিডিওগুলো দেখেন, কেমন লাগে বলেন। আচ্ছা তুমি তো আমার ভিডিওগুলো দেখো, তোমার কেমন লাগে ভিডিওগুলো?
জি ভাই, অনেক সুন্দর হয়।
আর কি কেউ দেখে আমাদের এদিকে বা শহর থেকে তুমি কেমন সাড়া পাচ্ছ?
দেখে ভাই, সবাই দেখে। এই যেখানে যাই আপনার কথা বলে, আপনার সাথে গেলে তো আমি আপনার প্রশংসা দেখি। হ্যাঁ, যে আমি কার সাথে আসছি, এত সেলিব্রিটি মানুষ আপনার কথা বলে।
যাই হোক, বেশি বলো না, বেশি বললে আমার অহংকার আসবে, মানুষ আমাকে ভুল বুঝবে। যাই হোক, মানুষ আপনারা ভালো আমার ভিডিও দেখেন, ভালো লাগে, সাড়া পাচ্ছি বেশ। যেখানে যাচ্ছি আপনারা বলছেন ভিডিও দেখছেন, আমার ছবি তুলছেন, আমার প্রশংসা করছেন। আমি আসলে ছোট মানুষ, এত প্রশংসার দাবিদার না, তবু আপনারা ভালোবাসেন। তো আপনাদেরকে এই যে একই জায়গায় কয়েকটা জিনিস দেখলাম, পাশে আবার নদী রয়েছে, এই পাশে নদী আছে, বাঁশঝাড় আছে, আর অনেক কিছু আছে, চমৎকার, অসাধারণ। আপনারা একটু আসবেন, বুঝতে পারছেন? তো মহিবুল, আজকে এ পর্যন্ত রাখি, তাই না?
জি ভাই।
তো দেখ, অন্য কোনো ভিডিওতে তাদেরকে আবার দেখাবো।
হ্যাঁ, ঠিক আছে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং যারা ভিডিওটা ভালো লাগছে কমেন্ট করবেন, এবং আমাদের এই মাটিভাঙ্গাতে যারা আছেন তারা ভিডিওটা শেয়ার করবেন, আমাদের গ্রামের সৌন্দর্য ছড়িয়ে দিন সর্বত্র। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।